আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বৃষ্টি, আজকে অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো এখন আমার হাজব্যান্ড বাসায় না, কাজে, তো খাবার দাবার নেয়নি কিছুই। তো বলছে আমি বাসায় তো কেউ নাই, কে দিয়ে আসবে? তো বলছি যে আমি দিয়ে আসবো। সে বলছে না আসতে হবে না, লাগলে আমি হোটেলে খাবো। আমি বলছি কি না, এই আমি নিয়ে আসবো। তো দেখেন বাইরে এমন বৃষ্টি হচ্ছে, তা আসেন আপনাদের দেখাই। দেখেন মেঘে ভরা, অনেক বৃষ্টি হচ্ছে। তো আপনাদের দেখাই, এই বৃষ্টি জোরে হচ্ছে, এই বৃষ্টি থামছে। তো কিভাবে মানুষের কাজ কাম করবে, বাজার হাট করবে, খাবে? তবু মানুষের বৃষ্টি হচ্ছে, ভালোই লাগছে। তো এখন আমি তার জন্য খাবার নিয়ে যাব, এই বৃষ্টির ভিতরেই ভিজে আপনাদের দেখাবো, শেয়ার করব। তো দেখেন আয়রা রেডি হয়ে যাচ্ছে, সে খাবার নিয়ে যাবে তার ভাইয়ার জন্য। তুমি খাবার নিবে? আচ্ছা ঠিক আছে। তো আসেন আপনাদের দেখাই আমি আজকে কি রান্না করছি। তো ঘরে ছিল কোরবানির মাংস, সেটা দিয়ে আমি আজকে বিরিয়ানি রান্না করছি। বৃষ্টি সকাল থেকে, তাই আজকে বললাম যে আজকে বিরিয়ানিটা রান্না করি কোরবানির মাংস দিয়ে। তো দেখেন এই কোরবানির মাংস দিয়ে, গরুর মাংস এটা দিয়ে এই যে বিরিয়ানিটা রান্না করছি। তো এটা আমার হাজব্যান্ডের পছন্দ। তো তোমাদের কার কার পছন্দ বিরিয়ানি রান্না, বিরিয়ানি খাওয়া, তো কমেন্টে জানাবে, কমেন্টে জানাবা। আর এখানে তো বৃষ্টি মনে করো হচ্ছেই হচ্ছে, দেখো কি বৃষ্টি, আন্ধার হয়ে রয়েছে বৃষ্টিতে। তো আমি এখন খাবার দাবার বাড়বো, নিয়ে যাব হাজব্যান্ডের জন্য। তো আমার সাথেই থাকো তোমরা, আপনারা সবাই। দেখেন আপনারা, এখানে আমরা ছোট্ট একটা টপের ভিতরে এটা হচ্ছে ধনে পাতা গোড়াগুলো কেটে এটা এখানে লাগিয়ে দিছি। আর এগুলা দেখেন, এগুলো হচ্ছে কাঁচামরিচের দানা লাগাইছিলাম, হয়ে গেছে। তো এই যে এখানেও বড় হচ্ছে, মাশাআল্লাহ বলবেন সবাই। আর এই যে এখানে আছে করল্লার গাছ, এখানে করলার দানা বুনছে। তো এই দেখেন করলার গাছটি আর কাঁচামরিচের গাছটি কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। দেখেন খুবই ভালো লাগে। তো মাঝে মাঝে যদি ধনে পাতা ঘরে না থাকে, ফ্রিজে না থাকে, তো এখান থেকে ধনে পাতা ছিঁড়ে আমরা ডিমে দেই, হালকা পাতলা যে কোনো একটা জিনিসে দেওয়া যায়। আমার ওই বারিন্দা হয়েছে। আর এখানে আছে কাঁচামরিচ, এটা এখন তৈরি হয় নাই। আর এখানে সব বড় বড় হয়েছে করলা গাছ, এই যেগুলা সব দানা হয়েছে মাশাআল্লাহ। আপনারা বলবেন তো কীরকম হয়েছে গাছ লাগানো, কমেন্টে জানাবেন। আসছে তোমার আম্মু? চলো।
এখন খাবার নিয়ে যাব আমরা, বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজেই নিয়ে যাব। তো কে কে আপনার হাজবেন্ডদের এই যে পছন্দ করেন, বাইরে কাজ করে খাবার দিয়ে আসতে পছন্দ করেন? তো আমিও পছন্দ করি, মাঝে মাঝে না আসলে আমার হাজবেন্ডের জন্য আমি খাবার নিয়ে যাই, সে না করে তবুও আমি নিয়ে যাই। তো এই যে আমরা এখানে দুই বোন, এই যে এই দুই বোন আমরা খাবার নিয়ে যাব। তো আজকে বলছিলাম যে আপনাদের একটা অনেক সুন্দর একটা ভিডিও দিব, আর দিতে পারলাম না বৃষ্টি। তাই বলছি যে হাজবেন্ড এত কষ্ট করে আমাদের জন্য, তো সে না খায় থাকবে, হোটেলে যাবে, তো হোটেলের খাবার তো খাইতে পছন্দ করে না। তো আজকে বিরিয়ানি রান্না করি, বিরিয়ানি রান্না করে এই নিয়ে যাই দুজনে মিলে, নাকি আয়রা? তো আমরা দুজনে মিলে নিয়ে যাব। আর একটি কথা গাইস, দেখেন আমি অনেক কষ্ট করে ভিডিও করি, আপনারা কেউ লাইক কমেন্ট শেয়ার করেন না। আমার মনে করেন কি বলবো আপনাদের, বলতে বলতে আমার অনেক হয়ে গেছে। আপনারা যদি আমাকে হেল্প না করেন, লাইক কমেন্ট শেয়ার না করেন, তাহলে আমার ভিডিওটা ফরতে কিভাবে যাইব? কারণ আমি তো সবাই কম বেশি করি, আমি অনেক কষ্ট করি জানেন না, আমার অনেক কষ্ট আছে মনের ভিতরে, আমি কাউকে বলতে পারি না। আমি এই ভিডিও বলে করে করে আপনাদের বারবার বলি, যদি আমার এই ভিডিওটা যদি মনে করেন ভালো হয়, ভাইরাল হয়, বা আমি একটু দাঁড়াইতে পারি আপনাদের দোয়ায়, তাহলে আল্লাহর কাছে লাখ লাখ শুকুর। আমিও আপনাদের জন্য দোয়া করব, তো আপনারাও আমার জন্য দোয়া করেন। দেখেন আমি চাই একটু কিছু করতে, আমি নিজে দাঁড়াইয়া যেমন আমি মানুষকে করতে পারি, যেমন নিজে দাঁড়াইলাম, দাঁড়ালে আমার এই ভিডিওগুলো চললে আমার কিছু টাকা পয়সা আসলে আমি কত মানুষের কত কিছু করা পারি। কিন্তু আমার কাছে এখন কোনো টাকা পয়সা কিছুই নাই, আমি তেমন কোনো কিছু করতে পারি না। তো আপনারা আমার ভিডিওটা দেখে please please like comment share করবেন বেশি বেশি করে। তো আপনারা চান না আমি দাঁড়াই, আপনারা যদি আমাকে কমেন্ট করেন, লাইক শেয়ার করেন, তাহলে মনে করেন আমি ভালো ভালো ভিডিও বানানোর জন্য মনটা খুশি করে সব কিছু করে যেতে পারি। তো বাইরে যেতে টাকা লাগে, ভিডিও করতে টাকা লাগে, ভালো কাপড় পরতে টাকা লাগে, সব কিছুতেই টাকা লাগে, ভালো একটা ক্যামেরা লাগে, মোবাইল লাগে। তো একজন মানুষে ভিডিও করে দেবে, তাদেরকেও কিছু দিতে হয়, কিন্তু আমার কাছে তো কিছুই নাই। আমি মনে করেন যা পারি তাই দিয়ে আমি ভিডিও করি। আপনারা যদি আমাকে হেল্প না করেন তাহলে কেমনে হবে কন? প্লিজ আপনারা আমাকে একটু হেল্প করেন, আমি অনেক বিপদে আছি, অনেক কষ্টে আছি। তো আপনাদের কাছে খারাপ লাগবে না ভালো লাগবে আমি জানি না। তো তাহলে দেখেন ভিডিওটা, হাজবেন্ডের জন্য খাবার নিয়ে যাব। রান্না করা হয়ে গেছে, এই যে দেখেন। তো এখন আমি বাড়বো আমার হাজবেন্ডের জন্য। তো সে বলছে ফোন দিয়ে তোমার আসা লাগবে না, আমি বলছি না আমি আসি। মনে করেন আসলে খাবারটা নিয়ে গেলে সে অনেক খুশি হবে, অনেক খুশি হবে, আর বলবে এই স্বামী স্ত্রীর ভালোবাসা বেড়ে যাবে। বলবে যে না দেখো আমার জন্য কত ভালোবাসা, খাবার নিয়ে এসেছে।
গাইস, সবাই চায়, সব স্ত্রী সবই স্বামী চায় যে বউর হাতে ভালোবাসা, ভালোবাসাটাই বড়, টাকা পয়সাটা বড় না। তো সে অনেকাই আমাকে ভালোবাসে, আমিও বাসি, অনেক আদর করে, অনেক ই করে। তো সবাই স্বামী সবাইকে করে, সবাই বউ সবাইকে করে। তো দেখেন এই যে এখানে আমি খাবারগুলো বাড়ছি বাটিতে। তোমার খাবারগুলো বাড়ানো হয়ে গেছে। সে লেবু শসা কিছুই খায় না, শুধু একটু পোলাও খায়, এগুলো কিছুই এগুলো পছন্দ করে না, শুধু একটু পোলাও খায়, এ পর্যন্ত কি। তো এখানে আছে দুজনের খাবার, সে খাবে আর আমার এক ভাইগনা আছে, ভাইগনা খাবে, দুজনে খাবে। আসো আমরা গাড়ির জন্য অপেক্ষা করি। একটাও গাড়ি নাই, গাড়িটা এখন আইব কিনা কে জানে, বৃষ্টিটাও কইমা গেছে। মসজিদটা আছে না, ওদিকে যাবো।
চিনেন না আপনি?
হ্যাঁ চিনি, এই যে নিচ দিয়ে যাবেন, ব্রিজের নিচ দিয়ে।
আমার দিয়ে
আচ্ছা,
এদিকে আহিনি তো আমি।
এই রাস্তা দেখেন নাই কোনো সময়?
আর আহিনি।
রাস্তা ভরা পানি, একটু বৃষ্টি হইলেই রাস্তা ভরা পানি উঠে। আইরা তোমার কিরকম লাগতেছে? খাবার নিয়ে গেতেছো ভালো? হ্যাঁ দেখেন ওই জায়গাটা, এখন বর্ষা, তাই কস্তুরি দিয়া ভরা পুরা খাল বিল সবকিছুই, রাস্তাটা অনেক ঝাঁকি। তো এই যে এখন বৃষ্টি পড়তাছে হালকা ঝিরি ঝিরি, আর আমরা বাসা থেকে বাইরেছি, কোনো বৃষ্টি ছিল না, আল্লাহ রহমত করছে। এখন গাড়িতে আছি আমরা। তো যে দেখেন বৃষ্টি পড়তাছে।
আপনি?
হ্যাঁ হ্যাঁ যাবো।
হ্যাঁ তো বসে নেন,
আচ্ছা
টাকা লিখে দিলাম।
রিফা যাইব? তাই তো তাড়াতাড়ি আবার কত বয়ে থাকুম। দেখেন এখন বর্ষা, অনেক পানি উঠছে, এই পানি নিয়ে রিস্ক বাচ্চাদের। বর্ষা টাইমে এত পানি উঠলে। এখন খাবো, তাই আমি নিয়ে আসছি বিরিয়ানি। তো আমার হাজবেন্ডের ইটা তো দিয়েছি খাবার, এখন আমি খাবো। আর এখানে 3টা কাঁচামরিচ নিছি, তো এখন খাবো আমি। একটু পরে কর। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। একটু মরিচ খাও, বিসমিল্লাহ।
তো গাইস, আমার ভিডিওটা আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলো আল্লাহ হাফেজ।